জেগেছে রে জেগেছে,
বিপ্লবীরা জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে, জালো রে জালো,
জেগেছে রে জেগেছে, আগুন জ্বালো।
আজকের যে আপনাদের এখানে যে কার্যক্রম যেটা হচ্ছে, সকল পূর্বে যে ছাত্র জনতা ছিল সকলে একসাথে আপনারা এখানে আসছেন, উপস্থিত হয়েছেন, নাকি আলাদা কোনো সংগঠন এটা?
জুলাই ঐক্যর ব্যানারে আমরা আসছি, এর আগেও আমরা এসেছিলাম।
সেখানে কতগুলো দাবি ছিল যেখানে আপনারা উপস্থাপন করছেন?
দেখেন, আমাদের আসলে কোনো দাবি নাই। আমাদের দাবিটা হচ্ছে নির্বাচন কমিশন যে আইনগুলো করেছে, সরকার যে আইনগুলো করেছে, আমরা সেগুলো শুধু তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি। আমরা কেন দাবি নিয়ে রাস্তায় নামতে হবে? স্বাধীন বাংলাদেশে কেন হাদি হত্যার বিচার চাইতে হবে? আমরা বিচারটার থেকে একটু পিছনে সরে আসছি শুধুমাত্র বুদ্ধিভিত্তিক বিপ্লব করার জন্য। আমরা যখন বিপ্লবটাকে যখন বুদ্ধি দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবো, পরবর্তী সরকার আসলে পরে হাদি হত্যার বিচার করবে কি করবে না সেটা আমাদের দেখার দরকার নেই, আমরা বিচারটা আদায় করে নিব। আমার কথাটা বুঝতে পেরেছেন? আজকে এখানে এসেছে শুধু নির্বাচন কমিশনকে একটু স্মরণ করায় দেওয়ার জন্য যে আপনারা এরকম কিছু আইন করেছিলেন, আপনারা কেন ভুলে গেলেন? অল্প দিনে তো ভুলে যাওয়ার কথা না, এই তো সেদিন আইন করলেন, আজকে ভুলে গেলেন। দত্ত নাগরিকত্বের বিরুদ্ধে আজকে আমরা স্লোগান দিচ্ছি, আপনারা তো এই আইন করেছিলেন, আপনাদের আইন। আপনারা ঋণ খিলাফিদের যে নমিনেশন দিবেন না, তাদেরকে যে আপনারা অ্যালাউ করবেন না, এটা তো আপনারা আইন করেছেন। আমরা শুধু আপনাদেরকে স্মরণ করে দিতে এসেছি যে ৪৫ জনকে যে সংসদে নিয়ে যাবেন, এই ৪৫ জন মিলে 10টা ব্যাংক মিনিমাম ১২,০০০ কোটি টাকার ঋণ খেলাফি আছে, এদেরকে আপনারা সংসদে নিয়ে যাচ্ছেন। আমরা একটু স্মরণ করিয়ে দিতে এসেছি। আমরা রাজপথ গরম করতে আসি নাই, আমরা কারোর বিপক্ষে যাইতে আসি নাই। আমরা শুধু সরকারকে এই কথাটা স্মরণ করিয়ে দিতে চাই, আপনাদেরকে যে হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে সরকারটা গঠন করে দিয়েছিলাম, আপনারা আসলে সুবিচারটা নিশ্চিত করতে পারতেছেন না, এ কথাটা স্মরণ করে দিতে এসেছি। আমরা শুধু সরকারকে স্মরণ করে দিতে এসেছি যে আপনারা মানুষের জানমালের হেফাজত করতে পারতেছেন না, আপনারা সুরক্ষাটা নিশ্চিত করতে পারতেছেন না, প্রতিটা মানুষই ভয়ে ভয়ে আছে এবং এই আতঙ্কটা নির্বাচনে এমন একটা প্রভাব পড়তেছে যে কেউ নির্বাচনের কেন্দ্র পর্যন্ত তাকে হাত ধরেও টেনে নেওয়া যাবে না। আপনারা একদিকে হা না ভোটের ক্যাম্পেইন করতেছেন, আর একদিকে সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা না দিয়েই আপনারা জাতীয় নির্বাচনের আয়োজন করতেছেন। এটা একেবারে দ্বিমুখী আচরণ। আমরা শুধু সরকারকে, নির্বাচন কমিশনকে দ্বিমুখী আচরণের এই ব্যাপারটাতে সতর্ক করতে এসেছি।